নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে জুন মাস সেই ব্যাপারে বলবো। কন্যা রাশির কেমন কাটতে চলেছে আসুন জানি। সরকারি চাকুরিদের বদলি, পদোন্নতি, তবে স্বাস্থ্য সংকটের কিন্তু একটু আভাস রয়েছে। আসুন সেই ব্যাপারে বিস্তারিত বলি। জুন মাসে কন্যা রাশির জাতকদের কেরিয়ারে ব্যবসার জন্য অত্যন্ত অনুকূল, তবে মাঝে মধ্যে কিছু সমস্যা দেখা দিতে পারে। এ মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। প্রেম ও দাম্পত্য এবং পারিবারিক জীবন কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। কন্যা রাশি জাতকদের জন্য এই মাসটি মোটের ওপর অনুকূল, তবে মাসের মাঝামাঝি স্বাস্থ্য সমস্যা থাকবে। অনর্থক যাত্রা করবেন না, অনাবশ্যক ব্যয় হবে। দাম্পত্য জীবনে অবসাদ বাড়বে, বিরোধীদের পরাজিত করতে পারবেন। আদালতে কোনো মামলা চললে তাতে জয়ী হবেন এই রাশির জাতকরা। ক্যারিয়ারে নতুন সুযোগ পাবেন। ব্যবসায়ীরা দূরের যাত্রায় দ্বারা লাভান্বিত হবেন। জুন মাসে কন্যা রাশির কেরিয়ার, ব্যবসা, প্রেম, দাম্পত্য, পারিবারিক জীবন, স্বাস্থ্য কেমন কাটবে আসুন বিস্তারিত। প্রথমে বলবো কেরিয়ার সম্পর্কে। কেরিয়ারের দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই মাসটি ঠিকঠাক চলবে। ভালোভাবে কাজ করার উপর অধিক মনোনিবেশ করতে হবে। কেরিয়ারে কিছু পরিবর্তন সম্ভব। সরকারি চাকরিজীবীদের বদলি হতে পারে, এমনকি বিভাগ বিভাগীয় পরিবর্তন সম্ভব। মাসের মাঝামাঝি সময়ে চাকরিতে আপনাদের পরিস্থিতি প্রবল হবে। পরিশ্রম ও বুদ্ধির উপস্থিত বুদ্ধির জেরে নিজের কাজ সম্পূর্ণ করবেন। পনেরো তারিখের পর সরকারি টাকা পেতে পারেন, মাথায় রাখতে হবে। আবার আগে থেকে যারা সরকারি চাকরি করছেন তাদের পদোন্নতি হবে বা সরকারি চাকরিও কিন্তু পনেরো তারিখের পর পেতে পারেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের বুদ্ধি আরও তীক্ষ্ণ হবে। আপনার গীত ও সিদ্ধান্তের গুরুত্ব কেউ বুঝতে পারবে না, কিন্তু তার দ্বারা শুভ ফল পাবেন। ব্যবসায়িক যাত্রার দ্বারা সাফল্যের পথ প্রশস্ত হবে। ব্যবসায় দ্রুত গতিতে উন্নতি দেখতে পাবেন এই রাশির জাতকরা। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে যারা কন্যা রাশির জাতক জাতিকা। এবার বলবো কন্যার মাসিক আর্থিক রাশিফল। আর্থিক দিক দিয়ে কন্যা রাশির এই মাসটি ঠিকঠাক। এই মাসে ব্যয় বাড়বে এই রাশির জাতকদের। কোনো বিশেষ কাজের জন্য ব্যাংক থেকে ঋণ নিতে পারেন। এই সময় ঋণ বৃদ্ধির যোগ রয়েছে, তবে ভেবে চিন্তে ঋণ নেবেন। প্রয়োজনের চেয়ে বেশি নিলে তা কিন্তু পরিশোধ করতে পারবেন না। তবে গ্রহগতির প্রভাবে পরবর্তীকালে আর্থিক পরিস্থিতি কিন্তু উন্নত হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। গোপন আয় সম্ভব। অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ রয়েছে। শেয়ার বাজারে লগ্নির আগে ভালোভাবে ভেবে চিন্তে করুন, তা না হলে কিন্তু লাভের পরিবর্তে লোকসান হবে।
এবার বলবো কন্যার মাসিক স্বাস্থ্য রাশিফল সম্পর্কে। এই মাসে আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে, কোনো গভীর শারীরিক সমস্যা সম্ভব, তাই স্বাস্থ্যের যত্ন নিন, কোনো গাফিলতি করবেন না। এমনকি এই মাসে কোনো শল্য চিকিৎসারও সম্ভাবনা রয়েছে। রক্তবিকার সম্ভব, রক্তচাপ অনিয়মিত হবে, সাবধানে গাড়ি চালাবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা। দুর্ঘটনার শিকার হতে পারেন, আঘাত পেতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষিত অনুকূল, চোখের রোগ, পেটের সমস্যা হতে পারে, মাথায় রাখবেন কন্যার যারা জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো প্রেম সম্পর্কে। কন্যা প্রেম সম্পর্কের জন্য সময়টি অত্যন্ত অনুকূল। সঙ্গীর জন্য কিছু না কিছু করতে তৎপর থাকবেন। পরিবারের সদস্যদের সঙ্গে প্রেমের সাক্ষাৎ করাতে পারেন। এই রাশির অবিবাহিত জাতকদের বিয়ের যোগ রয়েছে। অন্যদিকে কন্যা রাশির জাতকদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা সম্ভব, তার ব্যবহারে পরিবর্তন দেখা দেবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে এবং এতে কিন্তু পরিস্থিতি খারাপ হবে। পরবর্তীকালে পরিস্থিতি উন্নতি হবে এই রাশির জাতকদের। দাম্পত্য সম্পর্কে মাধুর্য বাড়বে, অর্থাৎ ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। এবার বলবো কন্যার পারিবারিক রাশিফল সম্পর্কে। পারিবারিক সম্পর্কে বলবো, পারিবারিক জীবনের জন্য কন্যা রাশির জাতকদের এই মাসটি মাঝারি। পরিবারের সদস্যদের সঙ্গে দূরে যাত্রায় যেতে পারেন। পারিবারিক ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। আবার ব্যবসায় পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন, যার দ্বারা পরিবারে আমদানি বৃদ্ধি পাবে। সম্পত্তি লাভের পথ প্রশস্ত হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কে মাধুর্যতা বজায় থাকবে। নিজেকে একা ভাববেন না, সকলের সাথে মিলেমিশে থাকুন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম কন্যা রাশির কেমন কাটবে তার একটা সার্বিক ফলাফল বললাম যে জুন মাস কেমন কাটতে চলেছে। কিন্তু যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, তাহলে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছেন এবং তারা উপকার পাচ্ছেন। আপনারাও যদি ফোন করেন আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় কৃপাময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।